আজ আপনাদের সাথে একটি অতি গুরুত্বপূর্ণ একটি টিপস নিয়ে হাজির হলাম। যে টিপস হলো যে আমরা অটোমেটিক মেসেজ সেন্ড করার একটি সিস্টেম। অটোমেটিক মেসেজ সেন্ড করার বলতে ধরেন আপনার ফ্রেন্ডের বার্থডে হলো 30 তারিখে, ধরেন একটা কথা যে জুলাইয়ের 30 তারিখে, জুলাই 30 তারিখে আজ ধরেন তারিখ হচ্ছে আপনার ধরেন একটা কথা দেখাই যে আজ 1 তারিখ, তো আপনার 30 তারিখে বার্থডে, তো আপনার কি মনে থাকে না, মনে থাকবে না হয়তো বা যে আমার ফ্রেন্ডের বার্থডে, আপনি উইশ করবেন তাকে, এই জিনিসটা মনে থাকে যে 29 তারিখ রাত্রে 12টা বাজার সময় আপনাকে তাকে উইশ করতে হবে। তো উইশ করতে গেলে আপনাকে অবশ্যই জেগে থাকতে হবে, রাত জেগে থাকতে হবে এবং সেই জিনিসটা মনে থাকতে হবে। তো আমি আজকে আপনাকে দেখাবো যে আপনাকে একটি অ্যাপসের মাধ্যমে যে কীভাবে অটোমেটিক মেসেজ সেন্ড করবেন, যে 30 তারিখ হলে তখনই আপনার মেসেজটা ফোন থেকে চলে যাবে, ঠিক আছে? ফোন থেকে আপনার মেসেজটা চলে যাবে আপনার বন্ধুর মোবাইলে, যে আপনি 30 তারিখের মেসেজটা আজকেই লিখে রাখবেন, কিন্তু মেসেজটা যাবে 30 তারিখেই। আপনার 30 তারিখে যেই সময়টা দিয়ে রাখবেন ওই সময়টাই আপনার মেসেজটা আপনার বন্ধুর মোবাইলে যাবে। তো দেখা যায় আমাদের অনেক সময় আমাদের ফ্রেন্ডদের যদি উইশ করতে না পারি, অনেক সময় একটা রাগ করে, বা আমাদের একটা সময় দেখা যায় রাত্রে 12টা পর্যন্ত জেগে থেকে তাকে উইশ করতে হয়, বা নানান ওকেশন আছে, কারো ম্যারেজ ডে, নানান এই সময়গুলা তখন আমাকে জেগে থাকতে হয়। তো আমরা অবশ্যই এখন থেকে আর জেগে থাকতে হবে না। তো আপনার সফটওয়্যারের সাথে পরিচয় করে দিব। সফটওয়্যারটি হলো আপনার সফটওয়্যারটির নাম হলো SMS auto sender. SMS auto sender আপনি প্লে স্টোরে গেলে এটা পাবেন, SMS auto sender. Play স্টোরে গিয়ে আপনি খালি জাস্ট সফটওয়্যারটি লিখলেই, নামটা লিখলেই পেয়ে যাবেন। Sorry, SMS auto sender. হ্যাঁ, এটা দিলে আপনার জাস্ট এই যে আপনার কি দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা আছে, দ্বিতীয় নাম্বার এই যে এই ইয়াটা, এটা just schedule SMS send it later, এটা আছে আপনার এখানে, সরি আমি যেটার কথা বলতেছি এসএমএস অটো সেন্ডার, এই যে আপনার 1 2 3 4 5 6 নাম্বার আছে এসএমএস অটো সেন্ডার। ইনস্টল করছি অবশ্যই, আপনি অবশ্যই ইনস্টল করবেন, ওপেন করবেন। তো আমি দেখাবো যে কীভাবে আপনারা মেসেজটা পাঠান। এই যে নিচে দেখতে পারতেছেন যে নিউ শিডিউল, নিউ শিডিউলে ক্লিক করবেন। নিউ শিডিউলে আপনি কি দৈনিক মেসেজটা দিতে চান যে আপনার গার্লফ্রেন্ডকে আপনি সকালবেলা গুড মর্নিং লিখে দিবেন, ঠিক আছে। দৈনিক আপনি চাইলে আপনি এখানে কয়টা বাজে দিবেন এখানে আপনি লিখে দিতে পারেন যে আমার সকাল 6টা AM দরকার, ঠিক আছে। তো আমি গুড মর্নিং তাকে লিখবো। তো এখান থেকে আপনি নাম দেওয়া দরকার নেই, আপনি খালি নাম্বারটা দিবেন +8801 9 আপনার 11 সংখ্যার যে ডিজিটটা এটা দিবেন। দেওয়ার পর লিখবেন গুড মর্নিং বা গুড মর্নিং, হ্যাঁ গুড মর্নিং, জাস্ট এটা দিয়ে সেভ করে রাখবেন। সেভ দিলে আপনার অটোমেটিক এটা চলে যাবে। এই যে এখানে text file can, sorry এখানে মর্নিং, হ্যাঁ এই জাস্ট এরকম ইয়ে করলে আপনার এখানে দিলেই হবে। আপনি ফোন বক্স থেকে আপনি চাইলে আপনার নাম্বার এখান থেকে কারো যদি আপনার প্রয়োজন মনে হয় এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন নাম্বার। তো এই এরকম আর একদিন ধরেন আপনার বন্ধুর বার্থডে তো বছরে একবারই আসে, তো আপনি চাইলে যা তাকে উইশ করবেন। তো আপনি এখান থেকে আপনি একটা টাইম ডেট দিয়ে আপনার যত তারিখ প্রয়োজন তার বার্থডে যত তারিখে আপনি তত তারিখে সিলেক্ট করে জাস্ট এখানে টাইমটা দিয়ে দিবেন যে মেসেজটা কয়টা বাজে যাবে, 11টা আপনার 12টায় দিলে 12টা AM, যেহেতু 12টা আপনি 12টা এখান থেকে সিলেক্ট করে জাস্ট আপনি টাইমটা দিয়ে দিবেন। 12টা দিয়ে দিলে PM, এটা আপনি AM দিলে আবার এখান থেকে ইয়া করতে পারবেন। তো এভাবে দিয়ে আপনি জাস্ট টাইমটা দিয়ে দিবেন। টাইমটা দিয়ে এখানে একটা যে কোনো একটা নাম দিবেন, আপনার নাম হাসান দিয়ে দিলেন, যে আপনার নামটা দিয়ে জাস্ট খালি এভাবে আপনি আবার আপনার মোবাইলে আপনি চাইলে নোটিফিকেশন অন সেন্ড, ঠিক আছে, এখানে আপনার মেসেজটা সেন্ড হয়েছে যে আপনাকে নোটিফিকেশন করে জানানো হবে। জাস্ট এভাবে আপনি দিয়ে রেখে দিলেন। এই যে দেখতেছেন যে আপনার মেসেজটা কয়টা এত তারিখে, যে 2016 7 30 তারিখে, মানে জুলাই 30 তারিখে 6টায় আপনার মেসেজটা সেন্ড হবে। তো আপনি তো এখন অটোমেটিক্যালি রেখে দেন, জাস্ট আপনার মেসেজটা আপনার সময় হলে আপনার মোবাইল থেকে চলে যাবে যার নাম্বারটা আপনি দিছেন। তো আশা করি বন্ধুরা আপনার টিপসটা বুঝতে পারছেন আর আপনাদের অবশ্যই কাজে দিবে। আমি হয়তো তেমনভাবে বুঝাইতে পারি নাই, তো অবশ্যই আপনার খুব একটা সহজ একটা মাধ্যম অটো SMS send করার জন্য। তো আশা করি আপনাদের এটা কাজে দিবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওতে লাইক দিবেন আশা করি। আল্লাহ হাফেজ।